অবৈধ অভিবাসী ব্রিটিশ সরকারের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। অবশ্য এর পেছনে রয়েছে মানব পাচারকারী বেশ কয়েকটি চক্র। নানা সময়ে এদের ধরপাকড় করলেও আদতে ইংলিশ চ্যানেল পাড়ি দেয়া কিংবা ভিন্ন উপায়ে আসা অবৈধ অভিবাসী দমনে এবার মরিয়া ব্রিটিশ সরকার। এই প্রথমবারের মতো আন্তর্জাতিকভাবে এর মোকাবেলা করতে ৪০টি দেশের প্রতিনিধি নিয়ে অর্গানাইজড ইমিগ্রেশন ক্রাইম সামিটের আয়োজন করেছে ব্রিটেন। সোম ও মঙ্গলবার দুই দিন ব্যাপী এই সম্মেলনে সকলের সম্মিলিত প্রচেষ্টায় এর প্রতিরোধ সম্ভব মনে করেন সরকার প্রধান Keir Starmer.
We can only smash these gangs once and for all if we work together. Because this evil trade, it exploits the cracks between our institutions. It pits nations against one another. It profits from our inability at the political level to come together. And that's why, from the moment I took up office, I said the UK would convene this summit. And I'm really delighted to be joined by all of you here today. We've got representatives from more than 40 countries across the world. There's never been a bigger gathering of people on this issue, building a truly international effort to defeat organised immigration crime.
এক দশকেরও বেশি সময় ধরে অনিয়মিত অভিবাসন বন্ধ এবং ইংলিশ চ্যানেল জুড়ে ছোট্ট নৌকা থামাতে নানা উদ্যোগ নিয়ে আসছে যুক্তরাজ্য সরকার। সম্মেলনের আগেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, মানব পাচারকারী চক্র ভেঙে অপরাধীদের বিচারের মুখোমুখি করতে ৩৩ মিলিয়ন পাউন্ড ব্যয় করা হবে। ইউরোপ, এশিয়া ও আফ্রিকা জুড়ে পাচার রুটগুলো চিহ্নিত করে বর্ডার সিকিউরিটি কমান্ড শক্তিশালী করতে ৩০ মিলিয়ন পাউন্ড আর ক্রাউন প্রসিকিউশন সার্ভিসকে আরও শক্তিশালী করতে বাকি ৩ মিলিয়ন পাউন্ড ব্যয় করা হবে। নতুন নিয়ম কতটা ফলপ্রসূ হবে, এমন প্রশ্ন ছিল ইমিগ্রেশন বিশেষজ্ঞদের কাছে।
24,000 মানুষকে ইলেকশনের পর থেকে এই পর্যন্ত ডিপোর্ট করেছে দেশ থেকে, প্লেনে তুলে তার দেশে পাঠিয়ে দিয়েছে, মামলা না, পাঠিয়ে দিয়েছে দেশ থেকে। তারা টার্গেট করেছে 80,000 মানুষকে পাঠিয়ে দেবে। শুধু তাই নয়, তারা কি করছে, অর্গানাইজ ক্রাইমের যে হোতা তাদের ধরার জন্য করছে, তাদের অ্যাসেট কনফিসকেট করবে এবং তার জন্য যুদ্ধাবস্থার আইন ব্যবহার করবে। নর্মাল আইন না, আইনের ফাঁক গলে আইনজীবীর মাধ্যমে টাকা খরচ করে বেঁচে যাবেন, সেটা হতে দিচ্ছে না। তারা ইন্টারনেট থেকে শুরু করে সব ধরনের যে অধিকার আছে সেই অধিকারটা হরণ করবে ওই গ্যাংদের জন্য। সুতরাং আমি মনে করি এটা আসতে কিছুটা সময় লাগবে।
রোডটা বন্ধ হচ্ছে না, এটা আসলে ইউনাইটেড কিংডম এবং ফ্রান্সের জেনুইন এগ্রিমেন্টের অভাব বা জেনুইন জায়গাটায় যে জায়গায় কাজটা করতে হবে ওই জায়গাটায় আসলে ল্যাকিংস আছে। কারণ ইংল্যান্ডে কিন্তু আসলে আপনার ইউএসএ থেকে কেউ কিন্তু ইংল্যান্ডে নৌপথে আসে না, ঠিক আছে? বা নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া থেকে কেউ আসে না, বা ভিয়েতনাম থেকে কেউ আসে না। ইংল্যান্ডে যারাই আসে, ইউনাইটেড কিংডমে যারাই এন্ট্রি করে, তারা কিন্তু ফ্রান্সের মাধ্যমে, ইংলিশ চ্যানেলের মাধ্যমে কিন্তু এখানে ক্রস করে। তো ডোরটা কিন্তু খুবই স্বল্প, এটা এমন না যে সব জায়গা থেকে আসতেছে। ইটালিতে যেমন অনেক জায়গা থেকে আসে, জার্মানিতে অনেক জায়গা থেকে আসতে পারে, বাট ইংল্যান্ডে, ইউনাইটেড কিংডমে আসতে পারে না। একমাত্র ক্যালিস বা ইংলিশ চ্যানেল থেকে আপনার 99% মানুষ ঢুকে। সো ওই জায়গাটা যদি বন্ধ না করতে পারে, 33 মিলিয়ন পাউন্ড খরচ করে আসলে কোনো এফেক্টিভ হবে না।
এশিয়ান কমিউনিটির মধ্যে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান অন্যতম। এতে করে বাঙালি কমিউনিটিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নতুন নীতিমালায় অবৈধভাবে কর্মরত ব্যক্তিদের নিয়োগকারী প্রতিষ্ঠানকে ৬০,০০০ পাউন্ড পর্যন্ত জরিমানা এবং মালিকদের ৫ বছরের কারাদণ্ড দেওয়ার বিধান রাখা হয়েছে।
ফাইনটা ভয়ঙ্করভাবে আঘাত করবে, বিশেষ করে ভিয়েতনাম নেইল বার রেস্টুরেন্ট, এটার মধ্যে চাইনিজ রেস্টুরেন্ট আছে, ভারতীয় রেস্টুরেন্ট আছে, বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, কারখানা, ওয়ার্কশপ টার্গেট করবে। সুতরাং তারা ভাতে মারবো পানিতে মারবো নীতিতে চলে গিয়েছে। তারা যত না আপনার এখানে তাদেরকে ডিপোর্ট করতে পারবে, তার থেকে ফাইন করে কাজ করতে দেবে না। কাজ করতে না পারলে তুমি চলে যাও, টাকা ছাড়া কীভাবে টিকবে এখানে?
সরকার দাবি করছে, অনিয়মিত অভিবাসনের কারণে দেশটির স্বাস্থ্য ও আবাসন খাতে ভয়াবহ চাপ তৈরি হয়েছে। অবৈধভাবে বর্ডার ক্রস কিংবা নানা উপায়ে আসা অ্যাসাইলাম প্রার্থীদের কনজারভেটিভ সরকারের রুয়ান্ডা পাঠানোর পরিকল্পনা বাতিল করে দেয় বর্তমান লেবার সরকার। এটিকে ভুল সিদ্ধান্ত বলছেন বিশেষজ্ঞরা। পাশাপাশি নতুন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
ইলিগাল মাইগ্রেন্ট বা ইমিগ্রেন্ট অ্যাসাইলামে যে মানুষ এসে ঢুকে বা ঢোকার চেষ্টা করছে, এটার ফলে যে ট্যাক্স পেয়ারদের খরচ এবং কান্ট্রির যে সেফটি কনসার্ন, ওটা নিয়ে বোথ পার্টিকে কাজ করা উচিত এবং লেবার পার্টিকে এখানে আরও বেশি স্ট্রিক্ট হওয়া উচিত, যাতে আসলে অ্যাসাইলামের মাধ্যমে যারা এন্ট্রি করে তারা তো লাইফ অ্যাট রিস্ক নিয়ে আসে। আমরা কোনোভাবে এটা মানে অ্যাকসেপ্ট করতে পারি না। আর লেবার পার্টি কিন্তু কিয়ার স্টারমার যে জিনিসটা বলছে যে এই যে ইলিগাল মাইগ্রেন্টের এন্ট্রি, ইলিগাল এন্ট্রি যে হচ্ছে, এটাকে as a terrorist activity হিসেবে ধরা উচিত, যাতে এত ইম্পর্টেন্স যাতে দেওয়া হয়, which is also very good.
সরকারি তথ্য অনুযায়ী ২০২৪ সালে ৩৬,০০০-এরও বেশি মানুষ ইংলিশ চ্যানেল পেরিয়ে যুক্তরাজ্যে এসেছেন। সংখ্যাটি তার আগের বছরের তুলনায় ২৫% বেশি। চলতি বছরে এখন পর্যন্ত ৬,৬০০ জনেরও বেশি চ্যানেল পেরিয়ে যুক্তরাজ্যে পৌঁছেছেন। মানব পাচারকারী চক্রকে সন্ত্রাসী হিসেবে বিবেচনা করে কঠোর অবস্থান নিতে আইনও প্রণয়ন করেছে যুক্তরাজ্য সরকার। সম্মেলনে আলবেনিয়া, ভিয়েতনাম এবং ইরাকের মতো অভিবাসীদের উৎস দেশগুলো ছাড়াও যোগ দেয় ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনও। এছাড়াও বিশ্বজুড়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম মেটা, এক্স এবং টিকটকের প্রতিনিধিরাও অংশ নেন এই সম্মেলনে। অবৈধ অভিবাসীদের লাগাম টানা আদৌ সম্ভব হবে কিনা এখন দেখার বিষয়।